মা হওয়ার পর আমি বদলে গেছি এক নতুন আমির খোঁজে। মা হওয়া নাকি শ্রেষ্ঠ অনুভূতি, কথা আমরা ছোটবেলা থেকেই শুনে এসেছি। কিন্তু কেউ কি এখনও বলেছে মা হওয়ার মানে নিজের ভেতরের একটা বিশাল পরিবর্তন? আমি বলি হ্যাঁ, মা হওয়া মানেই পুরনো আমিকে একটু একটু করে বিদায় জানানো। সন্তান জন্মের পর প্রথম কয়েক মাস আমি বুঝতেই পারিনি আমি কে। আমার ঘুম নেই, খাবার নেই, নিজের শরীরটা যেন পর হয়ে গেছে। একদিন আয়নায় তাকিয়ে ভাবলাম, এই ক্লান্ত চোখের নিচে কালি পড়া মেয়েটা কি সেই আমি, যে এক সময় গান গাইতো, আয়নায় সাজতো, বন্ধুদের সঙ্গে হেসে কাটাতো? তারপর বাচ্চাগুলো যখন আমাকে মা বলে ডাকে, তখন সেই মুহূর্তে মনে হয় আমার জীবনের সব কষ্ট যেন এক নিমেষে ধুয়ে যায়। বুকটা গর্বে ভরে ওঠে। হ্যাঁ, আমি মা। আমার ভাঙা ঘুম, না খাওয়া, সব পরিশ্রমের একটা অর্থ আছে। তবে আমি শিখেছি, মা হওয়ার মানে শুধু সন্তানকে বড় করা নয়, নিজের অস্তিত্বকে ভালোবাসা। আমি এখনও গান গাই, মাঝে মধ্যে পুরনো ডায়েরি পড়ি, আর কখনো সখনো নিঃশব্দে কাঁদি। কারণ মা হওয়া মানে কেবল ত্যাগ নয়, নিজেকে নতুনভাবে খুঁজে পাওয়ার গল্প। মা হওয়া এক বিশাল দায়িত্ব, কিন্তু তার মানে এই নয় যে আপনি আর নিজের মানুষ নন। নিজেকে ভালোবাসুন, যত্ন নিন, কারণ একটা সুখী মাই পারে একটা সুস্থ সন্তান গড়ে তুলতে। আপনি সুস্থ না থাকলে বাচ্চাদের যত্ন নেবেন কিভাবে? তাই পাশাপাশি আপনাকেও সুস্থ থাকতে হবে, আপনারও নিজের যত্ন নিতে হবে। মায়ের অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে, প্রতিদিনের ছোট ছোট লড়াই, ত্যাগ আর নিরন্তর ভালোবাসার ভেতরেই গড়ে ওঠে একজন নারীর আসল পরিচয়। আজ যখন সন্তান আমাকে জড়িয়ে ধরে বলে, মা তুমি সেরা, তখন মনে হয় হ্যাঁ, আমি কিছু একটা সঠিকভাবে করতে পেরেছি। আপনার চুল এলোমেলো হোক, ঘর অগোছালো থাকুক, রান্না না হোক, কিন্তু মা হিসাবে আপনি ঠিকই সুন্দর। নিজেকে ছোট ভাববেন না, আপনি একজন যোদ্ধা, একজন মা। সন্তান বড় হতে থাকে আর আমি প্রতিদিন একটু করে শিখি ধৈর্য, সহনশীলতা, নিঃস্বার্থ ভালোবাসা। আগে ভাবতাম পড়াশোনাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা, কিন্তু মা হয়ে বুঝেছি এই শেখার কোনো পাঠ্যক্রম নেই, নেই কোনো সনদ। তবুও এই শিক্ষা আমার জীবনের সবচেয়ে বাস্তব আর দরকারি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।